Welcome back to my channel sobibor blog 001। Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আইছি তিনজন ঘুরবা নিকে গোঁসাইগাও কামার পারা। তো এই জায়গার পরিবেশটা খুব সুন্দর, একদম মনোমুগ্ধকর জায়গা, সেই ভালো লাগতেছে, মানে বহুত বেশি ভালো লাগতেছে। আরে ঠিক আছে না? আর জায়গাটা গাইস এত সুন্দর প্লেস, মানে খুব ভালো লাগে জায়গাটা। তো আজকে কাম কাজ নাই যে ঘুরতেছি। বাইকটা মুসলিমরা চালাবো বললাম, চালাবো না, মানে ওর শরীরটা বেশি ভালো না। আর যাও না, ব্রেক মারা না, যাও। আর রাস্তাটা কিছুদিন আগে ভাঙ্গা ছিল, আর এখন নতুন করে রাস্তাটা বানাইছে, যার জন্য আরো বেশি ভালো লাগতেছে জায়গাটা। আর এই জায়গার মানুষে, মানে এই কামারপাড়ার মানুষে যদি এই ভিডিওটা দেখে থাকে, প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আপনাদের এলাকার এই জায়গার মানুষ থাকলে কমেন্ট করে একটু জানাবেন। দেখেন গাইস, পরিবেশটা দেখেন, প্লেসটা দেখেন, এত সুন্দর জায়গা। আর মানুষের ঘর বাড়ি ঘর, মানে জনবাস খুব পাতলা আর কি, মানে মানুষেরও একটা ভিড়ভাট্টা নাই। আর যে জায়গায় মানে মানুষের ভিড়ভাট্টা কম, আর সাধারণত ওই জায়গাটা শান্তিময় লাগে। টানো টানো, ঠিক আছে না? চালাও করতে। না, না, না। गाइस, फाइनली हम आ चुके हैं तेलीपारा टोल गेट में। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তেলিপাড়া টোল গেট একটা ডালা বডি গাড়ি দিয়ে মানে একদম অ্যাক্সিডেন্ট হয়েছিল। বস্তুটা সত্যি না, বস্তুটা অন্য জায়গার ছিল। তো আমরা আজকে এই টোল গেটে আছি। তো এই দেখেন, টোল গেটটার কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। কিছুদিন আগে এই টোল গেটটার নামে আর কি একটা ভিডিও ভাইরাল হয়েছিল। টোল গেটটার কোনো কিছু হয় নাই।